আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণীর দুধের রং গোলাপি হয়? জলহস্তী, ভালুক, কুকুর, বিড়াল। উত্তরটি হবে জলহস্তী। কোন দেশে রাস্তায় কুকুর নিষিদ্ধ? ব্রাজিল, রাশিয়া, চীন, জাপান। উত্তরটি হবে চীন। কোন দেশে বেশি ইন্টারনেট ব্যবহার হয়? ফ্রান্স, স্পেন, চিলি, চীন। উত্তরটি হবে চীন দেশে। কোন প্রাণী সারাদিনে পাঁচ মিনিট ঘুমায়? কচ্ছপ, হরিণ, কুমির, ভালুক। উত্তরটি হবে হরিণ। কোন প্রাণী একটানা তিন বছর ঘুমায়? কাঁকড়া, কচ্ছপ, ভালুক, শামুক। উত্তরটি হবে শামুক। পৃথিবীর সবথেকে বড় ফলের নাম কি? নারকেল, কাঁঠাল, তরমুজ, আপেল। উত্তরটি হবে কাঁঠাল। কোন দেশে তাসের আবিষ্কার হয়? স্পেন, ফ্রান্স, চীন, চিলি। উত্তরটি হবে চীন দেশে। কোন ফলকে ফলের রাজা বলা হয়? জাম, আপেল, কাঁঠাল, আম। উত্তরটি হবে আম। কোন রাজা নিজের মাকে বিয়ে করেছেন? অডিপাস, আকবর, দেবপাল, জয়নাক।
উত্তরটি হবে অডিপাস। আজকের শেষ প্রশ্ন, কোন প্রাণীর হাড় বেশি মজবুত হয়? কুমির, বাঘ, ভালুক, সিংহ। উত্তরটি হবে বাঘ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।